একদম ট্রান্সপারেন্ট বিজনেস, কোনো যে উপরে চাপিয়ে দেওয়া বা কিছু নেই, টোটালি অনেস্টলি এবং transparent business।
Welcome to Onelement Marble. আজকে ডেলিভারি ডেস্টিনেশন হচ্ছে সাউথ 24 পরগনা বারুইপুর। বারুইপুর থেকে আমাদের এই স্যার এসছেন। স্যার কিন্তু একজন পুলিশ অফিসার, তিনি আমাদের দোকানে এসে আজকে কিছু মার্বেল গ্রানাইট পারচেস করেছেন। টোটাল ১৪০০ Sq Ft মার্বেল এবং গ্রানাইট। তার মধ্যে যে গ্রানাইটটা পারচেস করেছেন এই গ্রানাইটটা মাত্র ৮৫ টাকা এবং all over West Bengal delivery free. মাত্র ৮৫ টাকা পার স্কোয়ার ফিটে এই সুন্দর বালা মাইন্সের পি হোয়াইট একেবারে ফ্রেশ লাইনার পলিশ। এছাড়াও এর সঙ্গে আরও কিছু গ্রানাইট পারচেস করেছেন এবং দুটো মার্বেলের স্ল্যাব নিয়েছেন। তো ১৪০০ Sq Ft মার্বেল গ্রানাইট এত দূর থেকে এসে নেওয়ার মেন কারণ কি? ওয়ান এলিমেন্ট মার্বেল হচ্ছে চিপেস্ট রেটে মার্বেল গ্রানাইট বিক্রি করা হয়, এটা একটা কারণ। তেমনই ফ্রেশ কোয়ালিটির উপরে ডিল করা হয়। মনে করুন যে ১৪০০ Sq Ft দাদা এত দূর থেকে এসে এখানে কিনছেন, পুরোটা তো গাড়ি ভাড়া ১ টাকা দিতে হচ্ছে না। এখান থেকে ৭০-৮০ কিলোমিটার দূরে গাড়ি ভাড়া ১ টাকাও দিতে হচ্ছে না। প্লাস হচ্ছে ১৪০০ Sq Ft মালে যদি ২ টাকা ২০ টাকা করে সেভ হয়, ১৮৫ টাকা আমরা পি হোয়াইট বিক্রি করছি। আপনার আশেপাশে বাড়ির পাশের দোকানে বা আপনার ৫ কিলোমিটারের মধ্যে আপনারা যারা ভিডিও দেখছেন তারা একবার গিয়ে যাচাই করুন যে পি হোয়াইট এরকম ফ্রেশ কোয়ালিটি বালা মাইন্সের ১১৫ টাকার নিচে পাবেন না। তো ৩০ টাকা কম, আমি ৩০ টাকা না ২০ টাকা কম ধরলেও ১৪০০ Sq Ft মালে 28,000, ২৮,০০০ টাকার একেবারেই কিন্তু সাশ্রয় হচ্ছে। আপনার উপার্জিত কষ্টের পয়সা একেবারে ২৮ থেকে ৩০,০০০ টাকা ১৪০০ Sq Ft মাল আমাদের কাছ থেকে পারচেস করলে আপনার সেভ হচ্ছে। এবং কি ডেলিভারিতে আপনার এক পয়সা খরচা হচ্ছে না, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র লেবার চার্জটা দিতে হয় যারা আমাদের দোকান থেকে মাল লোড করে আপনার বাড়ি গিয়ে সেফলি একেবারে সমস্ত দায় দায়িত্ব নিয়ে সুন্দরভাবে বাড়িতে আনলোড করে দিয়ে আসবে। আর পুরো দায়িত্বটাই আমাদের ওয়ান এলিমেন্ট মার্বেলের থাকে, বাড়ি পর্যন্ত আপনার মাল সেফলি খুবই সুন্দরভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব পুরো আমাদের থাকে। তো আজকের ভিডিও কন্টিনিউ করলে আপনারা দেখতে পারবেন যে স্যার কী কী মার্বেল গ্রানাইট পারচেস করেছেন। আর এদিকে কিন্তু গাড়িও চলে এসছে রাজস্থান থেকে, টেলার খালি হচ্ছে, একেবারে বাজেট ফ্রেন্ডলি রেটের মেটেরিয়াল এসছে এই গাড়িতে। ৭৫ টাকা ৮০ টাকার মধ্যে দারুণ দারুণ সব স্ল্যাব এসছে। আপনারা যারা কন্টিনিউয়াসলি ভিডিও দেখছেন, দু একদিনের মধ্যে মার্বেল গ্রানাইট কিনতে চান, অতি অবশ্যই ওয়ান এলিমেন্ট মার্বেল ভিজিট করুন। ৫০টার উপরে কালার গ্রানাইটের ৫০টা ভ্যারাইটি আছে এবং মার্বেলের লক্ষাধিক স্কোয়ার ফিট ডিফারেন্ট ডিফারেন্ট 100 শেডসের 100টা ১০০ স্ল্যাব অ্যাভেলেবেল আছে। আপনারা আসলে কিন্তু ফিরে যেতে হবে না, এইটুকু বলতে পারি। রেটে এবং বাজেটে এবং আপনার কোয়ালিটিতে কোনো কিছুতেই কম্প্রোমাইজ নেই, মানে রেটে তো অনেক চিপ রেটে বেস্ট মেটেরিয়াল। আসুন দেখুন, পছন্দ না হলে না কিনবেন, একবার এসে দেখুন। আরও একটা সুন্দর গ্রানাইট মাত্র ৮৮ টাকা, একেবারে অবিশ্বাস্যকর রেটে। মার্কেটে ১০০-১৫০ টাকা নিচে এই সমস্ত পার্ট কোয়ালিটি আপনারা পাবেন না। দেখুন মেজারমেন্ট করা হচ্ছে, ৯ ফিট লেন্থ আছে এবং আপনার এই ওয়ারা ব্ল্যাকের এই দারুণ এই মিরর পলিশ মাত্র ৮৮ টাকা পার স্কোয়ার ফিটে দাদারা আজকে পারচেস করেছেন। আরও একটা সুন্দর ইউনিক কালারের গ্রানাইট অ্যাপেল গ্রিন দেখতে পাচ্ছেন, একেবারে কাছ থেকে দেখাচ্ছি, জাস্ট কালারটা দেখুন। এর মধ্যে একটা পিঙ্কিশ ডট আছে, দারুণ ডেজার্ট কালারের মধ্যে রয়েছে অ্যাপেল গ্রিনের এই সুন্দর লটটা দাদারা পারচেস করেছেন ১১৫ টাকা পার স্কোয়ার ফিটে। সুন্দর মেটেরিয়াল, দেখতে জাস্ট অসাধারণ, কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, একেবারে অসাধারণ কোয়ালিটি। আর এই কোয়ালিটিটা আজকে এই সুন্দর গ্রানাইটটা ডেলিভারি যাচ্ছে কিন্তু বারুইপুরে। মার্বেল স্ল্যাব যেটা পারচেস করেছেন দাদারা, সেটা হচ্ছে এই স্ল্যাবটা দেখতে পাচ্ছেন, একেবারে পেটি প্যাক আছে, বক্স প্যাকিং, পিছন থেকে সামনে পর্যন্ত ভেন্সগুলো কীভাবে মিলতে মিলতে গেছে দেখুন। একটা লটের স্ল্যাব আর গ্রিন টাচের মধ্যে হালকা গ্রে ভেন্সের মধ্যে সুন্দর একটা পেটি প্যাক স্ল্যাব এবং সাইজটাও খুব স্ট্যান্ডার্ড সাইজ। সাইজটা একবার দেখিয়ে দিচ্ছি, 46 by 39, 63 পিসের লট। আর এটা 88 রুপিস রেট ছিল। দাদাকে কিন্তু আমরা অন টেবিল কিছু নেগোসিয়েট করেছি। দারুণ একটা লট, মাত্র 88 টাকা এমআরপি ছিল, কিছু নেগোসিয়েশন করা হয়েছে। দারুণ এই স্ল্যাবটা 700 স্কোয়ার ফিটে দাদারা কিন্তু আজকে পারচেস করেছেন। সম্মানিত অডিয়েন্সদের একবার মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, দেখুন মেজারমেন্টটা কীভাবে আমরা করি। 40 থেকে একটু কম হচ্ছে, যার কারণে আমরা কিন্তু মেজারমেন্টটা 39 নিচ্ছি। এটা হাইটটা এবং লেন্থটা একবার দেখিয়ে দিতে বলবো। একেবারে বক্স প্যাকিং আছে, তারপরেও দেখুন যে 47 থেকে একটু কম হচ্ছে, যার কারণে কিন্তু এটা মেজারমেন্ট 46-এ নেওয়া হচ্ছে। এই পর্যন্ত মেজারমেন্ট হচ্ছে, আর এই সোজা করে কিন্তু এটা সাইড থেকে এটা মেজারমেন্ট লেস করা হচ্ছে, মানে নেওয়া হচ্ছে না, ওটা মেজারমেন্টের মধ্যে ধার্য করা হচ্ছে না। দারুণ এই স্ল্যাবটা, পেটি প্যাক লট, প্রত্যেকটা মার্বেলের পিস আছে একেবারে 100% ফ্রেশ। তার জন্য দেখুন এরকম করে মাথায় করে নিয়ে যাচ্ছে। ক্র্যাক থাকলে কিন্তু কোনো পিসে এরকম মাথায় করে নিয়ে যেতে পারছে না। কি স্পিডে দৌড়াচ্ছে একটু দেখুন, মানে পুরো পিসগুলো ফ্রেশ আছে বলেই এইভাবে নিয়ে যেতে পারছে। আরও একটা সুন্দর কোয়ালিটি লট, এটা 1100 স্কোয়ার ফিটের লট আছে। দাদারা এই লট থেকে একটু শর্ট পড়েছে বলে 400 স্কোয়ার ফিট মতো। এই সুন্দর লট থেকে হোয়াইটের উপরে হালকা গ্রে স্টোন, দারুণ এই সুন্দর লটটা কিন্তু দাদারা পারচেস করেছেন। একটু আমি রিফ্লেকশনটা দেখাচ্ছি, একটু তোলো, জাস্ট পলিশ পিসটার রিফ্লেকশনটা দেখুন, দারুণ রিফ্লেকশন হচ্ছে। আর যখন আপনার ফ্লোরিংয়ে বসে যাবে এর লুকিংটা আরও অসাধারণ আসবে। এই সুন্দর লটটা কিন্তু আজকে আমাদের বারুইপুরের কাস্টমার পারচেস করেছেন। Welcome to Onelement Marble. আপনার নাম আর অ্যাড্রেসটা একটু প্রথমেই বলবেন।
আমার নাম শুভদীপ বারিক, আমি বারুইপুর থেকে আসছি।
আপনারা আমাদের সম্বন্ধে কিভাবে জানতে পেরেছিলেন?
আমি সোশ্যাল মিডিয়া থেকেই জেনেছিলাম আপনাদের সম্পর্কে এবং আমি বিগত 6 মাস ধরে আপনাদের পেজকে ফলোও করছি।
আচ্ছা আচ্ছা,
তো রেটটা আমার বেশ পছন্দ হয়েছে এবং মার্বেলগুলোও বেশ ভালো লেগেছে, সেই কারণেই আমি এখানে আসলাম এবং এসে আমার বেশ ভালো লাগলো। অনেকগুলো মার্বেল এবং অনেক অপশান আছে।
আপনি তো একদিন এসে পছন্দ করে বুকিং করে গিয়েছিলেন, আজকে ফাইনালি ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওভারঅল এক্সপিরিয়েন্স ওয়ান এলিমেন্ট মার্বেলে কেমন?
এক্সপিরিয়েন্স খুবই ভালো, একদম ট্রান্সপারেন্ট বিজনেস, কোনো যে উপরে চাপিয়ে দেওয়া বা কিছু নেই, টোটালি অনেস্টলি এবং ট্রান্সপারেন্ট বিজনেস, কোনো অসুবিধা হবে না। আপনারা আসুন, স্যাটিসফাইড হবেন, কোনো অসুবিধা নেই, খুবই ভালো।
সম্মানিত অডিয়েন্স যারা আমাদের ভিডিও দেখছে রেগুলার বেসিসে মার্বেল গ্রানাইট কিনতে চান, তো অন্য দোকান ফেলে ওয়ান এলিমেন্ট মার্বেলকে কেন বেছে নেবে, এই বিষয়ে যদি একটু বলতে।
বেছে নেওয়ার কারণ হচ্ছে রেটটা এখানে যথেষ্ট রিজনেবল এবং মানে জাস্টিফাইড দাম, এমন নয় যে খুব উপরে বার্গেন করতে হচ্ছে বা কিছু, যা দাম টোটালি জাস্টিফাইড এবং কোনো মানে যে বাড়িয়ে বলা বা কিছু এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ক্যামেরায় যেটা বলা হয় আগেও স্পটে আসার পরেও সেটা সেম থাকে, একটু মান সম্মান রাখা হয় অন টেবিল আর
একদম সেম, কোনো কোনো ইয়ে নেই। হ্যাঁ, কিছু অন the table negotiation হয়, তবে সেটা যে ওই নমিনাল, কারণ রেটও সেরকমই যে খুব হাই করে রাখা হয় সেরকম ব্যাপার নেই।
নমিনাল খুবই। একদম একদম একদম। আর ডেলিভারিটা দাদা ফ্রি পাচ্ছেন তো?
এবং একদম টোটালি ফ্রি ডেলিভারি পাচ্ছি, কোনো অসুবিধা নেই।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে সংক্ষিপ্ত সময় Onelement Marble দেওয়ার জন্য। আর আমাদের তরফ থেকে আপনাকে অনেক শুভকামনা রইল। ফিট অ্যান্ড ফিনিশের পরে অবশ্যই পাঠাবেন কেমন আপনার প্রোডাক্টটা হলো।
অবশ্যই,
ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.
thank you.